বন্ধুরা, এবার বানিয়ে নিচ্ছি গাঁদাল পাতার বড়া। এর জন্য আমি কড়াতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর তরকারিটা করেছিলাম বলে একটু পোড়া পোড়া লেগে আছে। পাতাটা আমার পুরো বাটা হয়ে গেছে। এই যে পাতাটা বাটা হয়ে গেছে, আমি কিছুটা পরিমাণ চায়ের চামচের 3 ভাগের 1 ভাগ একটু মিষ্টি দিয়েছি, যাতে বড়াটা একটু ক্রাঞ্চি হয় এজন্য। এদিকে তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এদিকে একটু নুন মিশিয়ে নিচ্ছি। নুন মিষ্টি আমি মিশিয়ে নিয়েছি, আপনারা না চাইলে মিষ্টি অ্যাভয়েড করতে পারেন। তো বন্ধুরা, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এই গাঁদাল পাতা বাটাটা চামচের সাহায্যে একটু করে দিয়ে দিচ্ছি। খুব ছোট ছোট বড়ার আকারে বানিয়ে নেব আমি।
বন্ধুরা, বড়াগুলো সব আমি উল্টে নিয়েছি। তো আবার একই প্রসেসে বাকি বড়াও আমি ভেজে নেব। এগুলো খুব অল্প তেলেই ভাজা ভালো হয় সব থেকে, তাহলে ছেড়ে ছেড়ে চলে যায় না। কিন্তু কড়াটা খুব ভালোভাবে, তেল আর কড়া দুটোই খুব ভালোভাবে গরম করে তারপরে বড়াগুলো দিতে হবে, তাহলে উল্টাতে কোনো সমস্যা হবে না। খুব হেলদি একটা রেসিপি, খুব উপকারী এই পাতাটা। এর ঝোল বড়া সবই খুব সুস্বাদুও হয় আর উপকারী। অনেকে এটা গন্ধ বলে খান না, কিন্তু একবার এমনভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার বন্ধুরা তাড়া আছে, তাই বড়াটা আমি ওদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি আমের চাটনি। তো দেখতে থাকুন, আমি পুরো পাকা আমের চাটনি বানাচ্ছি। তো এগুলো পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। একটা তেজপাতা, কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা ছোট শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম আমি। এই চাটনিটা পুরো মনে হয় আম সত্ত্ব খাচ্ছি, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি আমি। তো এবারও আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। খুব সামান্য পরিমাণ জল দেব। আবারও ভালোভাবে কিছুক্ষণ ফুটতে দেব। বড়াগুলোও হয়ে গেছে, বড়াগুলো এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমের চাটনি, আমগুলো যে ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চিনিটা অ্যাড করে দেবো। কিছুটা বেশি পরিমাণ চিনি দিতে হবে, কারণ এটা প্লাস্টিক চাটনির মতো খেতে হবে, আর পুরো মনে হয় যেন আম সত্ত্ব খাচ্ছি।
এভাবে করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন যে আঠা আঠা ভাব চলে এসছে, আঙুলের মধ্যে একটু চিটচিট করছে গ্রেভিটা, তখন এটা নামিয়ে ফেলতে হবে বা গ্যাস বন্ধ করে ফেলতে হবে। তো আমি এভাবে করে 8-10 মিনিট এটাকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সর্বশেষ উপকরণ হচ্ছে এই কাঁচা লঙ্কার কুচি। তো একটা কাঁচা লঙ্কা আমি এরকম কুচি কুচি করে ওপরে ছড়িয়ে দিয়েছি, এতে করে টেস্টটা খুব ভালো হবে। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এভাবে করে আর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে গাঁদাল পাতার বড়া আমি নিয়ে নিয়েছি। গাঁদাল পাতার বড়া খেতে খুবই ভালো লাগে গরম ভাতে। আর এই যে মিক্স ভেজ যেটা বানিয়েছিলাম বিভিন্ন রকম সবজি দিয়ে, এটাও নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এই যে আমের চাটনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারাও এইভাবে বানিয়ে খান। আজকে যেহেতু শনিবার, আমরা নিরামিষ খাই, তাই আজকে আমি এই রেসিপিটাই বানালাম। আপনারাও নিরামিষের দিন এইভাবে বানিয়ে খেতে পারেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।